বদকার মানুষের মৃত্যুর সময় আল্লাহ পাক মালাকুল মউতকে বলেন, আমার দুশমনের নিকট যাও ও তাহার রূহ বাহির করিয়া আনো। আমি দুনিয়াতে তাহাকে যাবতীয় সুখের সামগ্রী দান করিয়াছি, কিন্তু তবুও সে আমার নাফরমানি হইতে ফিরে নাই। আমি তাহাকে আমি তাহাকে উহার শাস্তি দান করিব। মালাকুল মউত ভয়ানক মূর্তিতে বারো চক্ষু বিশিষ্ট সুরতে বারো চক্ষু বিশিষ্ট সুরতে জাহান্নামের অগ্নির তৈরি কণ্টকময় লোহার গুর্জ হাতে করিয়া উপস্থিত হয়। তাহার সহিত পাঁচশত ফেরেশতা থাকে। প্রত্যেকের হাতে তামার টুকরা, অগ্নি স্ফুলিঙ্গ ও প্রজ্বলিত ও প্রজ্বলিত অগ্নির কোড়া থাকে। মালাকুল মউত আসিয়াই তাহার উপর কোড়া মারিতে থাকে। মালাকুল মউত আসিয়াই তাহার উপর কোড়া মারিতে থাকে, যাহার কাঁটা সমূহ মুর্দার মুর্দার প্রতি শিরায় প্রবেশ করিয়া যায়। অন্যান্য ফেরেশতাগণও তাহার মুখে ও নিতম্বে কোড়া মারিতে থাকে, যার দ্বারা মুর্দা বেহুশ হইয়া যায়। তাহারা মুর্দার রূহকে মুর্দার রূহকে আঙ্গুলের মাথা হইতে টানিয়া পায়ের গোড়াগুলি পর্যন্ত আনিয়া বন্ধ করিয়া দেয় ও পিটাই করিতে থাকে। তারপর গোড়াগুলি হইতে হাঁটু পর্যন্ত ও হাঁটু হইতে স্থানে স্থানে বন্ধ করিয়া দেয়। অধিক কষ্ট পাওয়ার জন্যই এইরূপ করিয়া থাকে। অতঃপর ফেরেশতারা সেই তামার টুকরা সেই তামার টুকরা এবং জাহান্নামের আঙ্গারগুলি তাহার থুতনির নিচে রাখিয়া দেয় ও মালাকুল মউত বলেন, হে অভিশপ্ত রূহ, বাহির হও এবং জাহান্নামের দিকে চলো এবং জাহান্নামের দিকে চলো। সূরা ওয়াকিয়ার মধ্যে বর্ণিত আছে, তাহারা আগুন ও উত্তপ্ত পানি ও কালো ধোঁয়ার মধ্যে হইবে ও কালো ধোঁয়ার মধ্যে হইবে, যাহা না শীতল হইবে না আরামদায়ক হইবে। অতঃপর তাহার রূহ যখন শরীর হইতে বাহির হইবে, তখন সে শরীরকে বলিবে, আল্লাহ পাক তোমাকে আল্লাহ পাক তোমাকে শাস্তি দান করুন, তুমি অন্যায় কাজে আমাকে নিয়া যাইতে ও এবাদতে অলসতা করিতে।
তুমি নিজেও ধ্বংস হইয়াছ, তুমি নিজেও ধ্বংস হইয়াছ, আমাকেও ধ্বংস করিয়াছ।